কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির অন্তর্গত গুমড়া খেলমার কান্দিগ্রাম গাঁও পঞ্চায়েতের অধীনে বৈষ্ণব সম্প্রদায়ের ছটি বসত বাড়ি আগুনে পুড়ে ছারখার হয়ে যায়। ঘটনার বিবরণে জানা যায়, ইলেকট্রনিক শর্ট সার্কিটের ফলে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় বলে আশঙ্কা করা হচ্ছে। পরিবারের পুরুষ লোকেরা কৃষিকাজে ছিলেন, তখন বাড়িতে শুধু মহিলা এবং ছোট বড় বাচ্চারা ঘরে ছিলেন। যদিও আসাম টাইপের প্রায় 70-80 মিটার লম্বা ঘরের দুই রুম দুই রুম করে প্রতি ভাইয়ের ঘর। আগুন এক রুম থেকে অন্য ঘরের ছাদ দিয়ে পৌঁছে। এইভাবে করে ছয় ভাইয়ের ঘরের জিনিসপত্র, এমনকি একটি সুতা পর্যন্ত বাঁচাতে পারেন নাই। খবর পেয়ে কালাইন দমকল বাহিনীর গাড়ি আসার পূর্বে ঘরের চাল ডাল সহ নগদ অর্থ আগুনে পুড়ে যায়। আনুমানিক ক্ষয়ক্ষতির পরিমাণ সব মিলিয়ে 60 থেকে 70 লাখেরও অধিক হতে পারে।
কোনো কিছু মানে নাই।